এই মুহূর্তে ফিলিস্তিনের গাজার মানুষদের চেয়েও বেশি ক্ষুধার্থ ঢাকার মানুষ তা না হলে ভাত খাওয়ার জন্য মানুষ এমন উগ্র হয় কিভাবে ভিডিওটি দেখে যে কারো মনে হতেই পারে এটা কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশের ভিডিও যেখানে খাবারের অভাবে মানুষ দিনের পর দিন না খেয়েছিল আর চোখের সামনে খাবার দেখতেই তাতে হামলে পড়েছে কিন্তু এমনটা যারা ভাবছেন তাদের জানিয়ে রাখি এটা কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশের ভিডিও নয় বরং এটা ঢাকার ফুটপাতে গড়ে ওঠা একটি খাবার হোটেলের চিত্র এই মানুষগুলোকে দেখে আপনার মায়া হতে পারে মনে হতে পারে কতদিন অভিযানের গরিবের এই বুফেতে এখন এমন সব গরিব প্রাণীর দেখা মিলছে যারা মানুষ হয়েও কোনোদিন ভাত খায়নি আর তাই তো ভাতের মার না ফেলতেই ভাত ঠিকভাবে পরিবেশন না করতেই শুরু হচ্ছে ভাত নিয়ে কাড়াকাড়ি ওদিকে তরকারির মাংস আলু সেদ্ধ না হতেই কড়াই থেকে তরকারির পানি নামানে ঝোল প্লেটে উঠিয়ে নিয়ে অপেক্ষা করে কখন ভাত হবে আর এই ভুখানাঙ্গাগুলো জীবনে প্রথমবার একটু ভাত খাবে মিজানের হোটেলে আরও এক শ্রেণীর প্রাণীর দেখা পাবেন যারা কিনা পাঁচ থেকে ছয় টাকা ভাড়া দিয়ে শুধুমাত্র একটু মিজানের হোটেলে ভাত খেতে চায় বলে মিজানের হোটেলকে ঘিরে এখন যা হচ্ছে তার রীতিমতো নোংরামের পর্যায়ে চলে গেছে যেখানে একসময় সত্যিকার অর্থেই গরিব মানুষরা সাধ্যের মধ্যে একটু পেট ভরে খেতে পারত সেই গরিবেরাই এখন উপেক্ষিত মিজানের হোটেলে এখন তারা খাবার পায় না খাবার পেতে হলে এক থেকে দুই ঘন্টা অপেক্ষা করতে হয় মিজানের গরিবের হোটেলে সত্যিকার গরিবদের জায়গা দখল করে ফেলেছে এক শ্রেণীর শখ করে গরিব সাজা মানুষগুলো যা সত্যি দুঃখজনক

ওনারা আসতে আইসা আইসা ভিড় করতেছে তো ওনারা খাবার না পাইতেছেন ওনাদের জন্য তখন কি বাদ দেওয়া খাবার না আর আর কি কর ভাই আমরা তালতলাই থাকি ঠিক আছে এই যে মিজান ভাইয়ের হোটেল আমাদের বাসা থেকেই জায়গা আছে কিন্তু অথচ আমরা মিজান ভাইয়ের হোটেলে জায়গাই পাই না এই অবস্থা দেশের বিভিন্ন জায়গা থেকে চৌষুট জেলা থেকে মানুষ আইসা খাইতেছে একটা কথা আছে না বাংলা প্রভাব যে মোকার মানুষে হোস্ট পায় না আমাদেরই অবস্থা এই আমাদের বাসা থেকে মিজান বাইর হোটেল দেখা যায় অর্থাৎ আমরা মিজান বাইর হোটেলেই জায়গা পাই না ঠিক আছে তালতলা আগার গাবে মিজান বাইয়ের হোটেল আছে কত রঙের মানুষ আসে হাইরে মিজান বাইয়ের হোটেলে কত সাদের গোস্ত হয় রে নান দেমি মিজান বাইয়ে মিজান বাইয়ের হোটেল আছে কাইতে আসেন ভাই কত সাদের নাম ধায়রে নান রে মিজান ভাই কত সাদে নাম দাহাই রে নাম দে মি জানবাই